আসসালামু আলাইকুম। আজকে আমি সিমের বিচি রান্না করব। গতকাল রাতেই সিমের বিচি বেছে রেখে দিয়েছি। তো সিমের বিচি দুইভাবে রান্না করব। একভাবে হচ্ছে আমি আর আমার মেয়ের পছন্দ শুটকি দিয়ে, আর আমার হাজব্যান্ডের পছন্দ একটু কম, এটা দিয়ে খায় কিন্তু পছন্দ করে না, সেজন্য আমি তার জন্য রান্না করব। আয়ের মাছের ছিল ছোট আয়ের মাছ, ওটা দিয়ে হচ্ছে সিমের বিচি দিয়ে রান্না করব। আর আমাদের জন্য হচ্ছে শুটকি দিয়ে রান্না করব। তো আমি শুটকি রান্না করার সময় একটু মোটা মোটাগুলো বের করি পিস সব সময়। তো সে সিমের বিচি হচ্ছে আধা কেজি, কিন্তু রান্না করব হচ্ছে দুইভাবে আধা কেজিকে। তো এটা হচ্ছে প্রথমে হচ্ছে শুটকিটা বসিয়ে দিব। তো প্রথমে তো পেঁয়াজ দিয়ে দিলাম। এই পাতিলটা হচ্ছে মামি দিয়েছিল আমাকে, তো দুইটাই সেম পাতিলে রান্না করব আজকে। মানে সেম পাতিল বলতে হচ্ছে আরেকটা পাতিলও এরকম, তো ওটা হচ্ছে আমি নিয়েছিলাম সেম এই ডিজাইনের। আমারটা হচ্ছে একটু মোটা, মামিরটা হচ্ছে একটু পাতলা। তো এই পাতিলগুলোতে আমার হচ্ছে রান্না করতে বেশি ভালো লাগে, মানে নন স্টিকের পাতিলগুলোর থেকে আমার কাছে কিন্তু এই হচ্ছে অ্যালুমিনিয়ামের এই পাতিলগুলোতেই ভালো লাগে আর কি। আর নন স্টিকের পাতিলে নাকি আসলে সুন্দর আর কি, কিন্তু রান্না করা নাকি স্বাস্থ্যসম্মত না, জানি না, এটা গুগল বলেছে, গুগলের থেকে দেখেছি আমি। তো প্রথমে শুটকি কষিয়ে নিয়েছি, তারপর হচ্ছে বেগুন আর সিমের বিচি একসাথে দিয়ে দিয়েছি। সিমের বিচি এখানে আরও বেশি দিলে আরও ভালো হতো, কিন্তু আমি দুই জায়গায় দিচ্ছি বলে একটু ডিভাইড করে দিতে হয়েছে। তারপরে হচ্ছে আপনার এখন সিমের বিচি তো সিদ্ধ হয়ে যাবে, সেজন্য আমি বেগুনের সাথে একসাথে দিয়ে দিয়েছি। তো আমি এইটা একটা মিশিয়ে এখন হচ্ছে অল্প একটু পানি দিয়ে ঢেকে রেখে দিব। তারপরে হচ্ছে আমি এখন যেটা আমি আইড় মাছ দিয়ে বসাবো সেটা বসা রান্না করব, সেটা বসিয়ে দিব। তো পেঁয়াজ দিয়ে দিলাম অ্যাজ ইউজুয়াল। তারপর হচ্ছে কাঁচামরিচকে খালা ইদানিং দেখি এভাবে ফালি করে দিচ্ছে, বুঝলাম না কেন। তো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আমি ধনিয়া আর এই মরিচটা নতুন এনেছি আজকেই ফার্স্ট, কেমন হবে আল্লাহ মালুম। দিয়ে দিলাম তো আমি পাট করে, এই তো আইড় মাছ এটুকু আর হচ্ছে সিমের বিচি এতটুকু। এখন হচ্ছে মশলাটা কষানো হলে আমি মাছ আর সিমের বিচি একসাথে দিয়ে কষাবো। আর এটা কিন্তু আমরা শোল মাছ দিয়েও রান্না করি, তারপরে হচ্ছে আপনার বোয়াল মাছ দিয়ে, তারপরে আইড় মাছ বড় দিয়ে। তো বড়টা আইড় মাছ নিইনি, আমি ছোটোটাই নিয়েছিলাম, কারণ বড়টা হচ্ছে আপনার বারোশো টাকা করে কেজি, সেজন্য আমি ছোটোটাই নিয়েছি। আর শুটকিটা একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম। আর এইটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে বোঝা যাচ্ছে, অল্প একটু ঝোলের পানি দিয়ে দিব। এখন হচ্ছে ঢেকে রাখবো, তারপর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো।
তারপরে এই যে আমার দুইটা পাতিলের তরকারি দেখতেই পাচ্ছেন, একটা হচ্ছে শুটকি দিয়ে সিমের বিচি, আর একটা হচ্ছে আয়ের মাছ দিয়ে সিমের বিচি। ওটা তো ঝোল একটু বাড়িয়ে দিয়েছি, কারণ হচ্ছে সিমের বিচি সেদ্ধ হতে হবে। আর খালা আমাকে ধনিয়া পাতা সব কদিনের জন্য কেটে দিয়ে দিচ্ছে, একদম ধুয়ে টুয়ে আর কি। এই তো সিদ্ধ হয়ে গিয়েছে সিমের বিচি, বেশি গলে গেলে ভালো লাগে না, একটু আস্ত আস্ত থাকলেই কিন্তু সুন্দর লাগে। আর এটাও দেখছি আমি সিমের বিচিটার কি অবস্থা। আর আপনারা সিমের বিচি কিভাবে খান অবশ্যই কমেন্টস করবেন। আর আমাদের কিন্তু সিমের বিচি অনেক বেশি পছন্দ, আমার মেয়ের পছন্দ, আমার, আমার হাজব্যান্ডের, আমার ভাগ্নিদের, আমার বোনদের, সবার আমরা সিমের বিচি খুবই পছন্দ করি। আর হচ্ছে মানে আমি সবভাবে সিমের বিচি খেতে পারি, খুবই ভালো লাগে। এই তো আমি এটা তো ধনিয়া পাতা দিয়ে দিলাম, নামিয়ে এখন আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে। অবশ্যই কমেন্টস করবেন, আর রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা শুটকি দিয়ে সিমের বিচি চিটাগং ছাড়া অন্য কোন ডিস্ট্রিক্টে খান অবশ্যই কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।